আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গরিব ঘরের মেয়ে আমি, শুধুমাত্র টাকার জন্য বড়লোক ঘরের ছেলেকে বিয়ে করেছি। বাবার বাড়িতে বসে দুমুঠো ভাতও জোটেনি, শ্বশুর বাড়িতে যা দিবে এটাই খেতে হবে। ওই সময় তো জামাইও বেকার ছিল, অনেক কষ্ট করে কিছু টাকা জমিয়ে আমার জন্য একটা শাড়ি কিনে আনছিল। আজকে আমি জামাইকে না জানিয়ে তার পছন্দের কিছু জিনিস কিনে আনছি, আর ওই দিনের কথা মনে পড়ে গেল। ওই দিন আমাকে অনেক কথা শুনতে হয়েছিল, আমি নাকি অল্প জলের মাছ বেশি পানি পেয়ে লাফালাফি করি, তাদের বেকার ছেলে কেন আমাকে ভাত কাপড় দেবে, আমাকে বিয়ে করছে এই পর্যন্তই শেষ। আমার স্বামীরও ইনকাম করার প্রয়োজন আছে, এই উৎসাহটুকুও পরিবার থেকে কখনো পাইনি। জামাই টাকা ইনকাম করলে আমি ভালো থাকবো, হয়তো এটা সবাই সহ্য করতে পারবে না, এজন্যই। এই যে বিছানার চাদরগুলো দেখছেন, এর পরিবর্তে পাটি বিছিয়ে দেওয়া হয়তো, কারণ আমি ভালো বিছানায় শোয়ার যোগ্যই না। প্রতিদিন সকালবেলা উঠেই সংসারের কাজ শুরু করি, যতই ভাবি পিছনের কথা মনে করব না, তারপরও কেন জানি মনে পড়ে যায়। দেখবেন এই পৃথিবীতে একটু ভালোবাসা আর শান্তির জন্য যে মানুষগুলোকে কাছে টেনে নেবেন, সেই মানুষগুলোই কষ্টের কারণ হবে। যাই হোক, এখানে আমি শুটকি রান্নাটা প্রথমে বসিয়ে দিব, এরপর হচ্ছে অন্যান্য রান্নাগুলো করে নিব। কাসকি মাছ খেতে আমার ভালো লাগে, আবার কাসকি মাছের শুটকি রান্না করলেও কিন্তু অনেক বেশি মজা হয়। মশলার সাথে সবকিছু এমনভাবে মেখে নিতে হবে, মনে হবে যেন হাতের মধ্যেই অনেকটা সেদ্ধ হয়ে গেছে। রান্না করতে আমার ভালো লাগে, কিন্তু যখন একা একা থাকি তখন রান্না খাওয়া কোনোটাই ভালো লাগে না। জামাই বলেছিল আজকে দুপুরবেলা বাসায় খাবে, যার কারণে আমি রান্না করতে আসছি, তা না হলে হয়তো আসাই হইতো না। তার পছন্দের কিছু কেনাকাটা করেও আনলাম, যদিও এখন পর্যন্ত তাকে দেখাই নাই, সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। আগে রান্নাগুলো বসিয়ে ঘরটা একটু গুছিয়ে নিই। বাসার মধ্যে মানুষ কম হলে কি হবে, প্রতিটা রুমই কিন্তু আবার নতুন করে প্রতিদিন পরিষ্কার করতে হয়। এই বিছানার চাদরগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, আর আমার পছন্দের জিনিসগুলো আমি উঠিয়ে রাখতে পছন্দ করি। যদি মেহমান আসে ওই সময় আবার বিছাবো, কিন্তু জামার কথা হচ্ছে উঠিয়ে রেখে কি হবে, বাঁচবো বা কয়দিন, যেভাবে আছে ওইভাবেই থাকুক। আর এদিকে আমার ওয়ার্ড্রোপের কাপড়গুলো এত বেশি এলোমেলো হয়ে আছে, আর কোন কোন আপুদের এরকম অবস্থা হয় অবশ্যই জানাবেন। আমি কিছু কাপড় বের করে গুছিয়ে নিছি, এগুলো আবার একটু সুন্দর করে ওয়ার্ড্রোপের মধ্যে রাখতে হবে। আর এখানে জামাইয়ের কাপড়গুলো কিন্তু আগে থেকেই গোছানো আছে, গতকাল রাতে আমি সবকিছু গুছিয়ে রাখছি। রান্নার ফাঁকে কোনো রকম রুমটা একটু গুছিয়ে নিলাম। তেলাপিয়া মাছগুলো এভাবে রান্না করলে কিন্তু আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। জামাই তো একটা সময় আমার জন্য অনেক বেশি তেলাপিয়া মাছ কিনে আনতো, এখন কিন্তু সামুদ্রিক মাছ, শুটকি মাছ এগুলো একটু বেশি খাওয়া হয়। আসলে সময়ের সাথে সাথে মানুষেরও অনেক বেশি পরিবর্তন চলে আসে। চলেন এবার জামাইয়ের জন্য কি কি কিনে আনছি এটা একটু আপনাদের সাথে শেয়ার করি। সে কিন্তু ব্ল্যাক কালার এমনিতেও পছন্দ করে, আমি আগে থেকেই জানি। ব্ল্যাকের পাশাপাশি এই টি শার্ট আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, তার কারণে আমি এরকম একটা টি শার্টও নিলাম। সত্যি কথা বলতে তাকে ছাড়া আমার নিজের জন্য আমি কোনোদিন কেনাকাটা করি নাই। দেখবেন ছেলে মানুষ সারাদিন সংসারের জন্য কষ্ট করে, কিন্তু নিজের জন্য কোনো কিছুই নিতে চায় না। তার কিন্তু অনেক কাপড়ের প্রয়োজন ছিল, আমি যতটুকু পারছি এতটুকুই নিয়ে আসার চেষ্টা করছি। এখন দেখি তার পছন্দ হয় কিনা। এই তো এখানে কাসকি মাছ রান্না হয়ে গেছে, আর মাছ রান্নাটাও কিন্তু হয়ে গেছে। অনেক বেশি গরম ছিল, তার মধ্যে 2 দিন ধরে বৃষ্টি, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছে। আমার বাসার মধ্যে সবচেয়ে বেশি পছন্দ আমার এই জায়গাটা। ব্যস্ততার কারণে এখানে এসে আগের মতো সময়ও দিতে পারি না। এই তো এখন আমার ডাইনিং টেবিলটা একটু সুন্দর করে গুছিয়ে নিব। রান্নার মধ্যে কয়েকবার আসছিলাম এখানে, সবকিছু গুছিয়ে নিব, কিন্তু একটার পর একটা কাজ থাকেই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।